আমি আমার ফিউচার নিয়া ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
মেগাস্টার শাকিব খানের প্রিন্স মুভির বাজেট কত তা শুনলে আপনারা চমকে যাবেন। শাকিব খানের প্রিন্স মুভিটার গল্প কি ধরনের হবে তা আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে, তাই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন। আর ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে একাই দুই দশক ধরে রাজত্ব করে আসছে মেগাস্টার শাকিব খান। বাংলাদেশের মেগাস্টার shakib Khan action, romantic এবং কি স্টাইলের দিক দিয়ে অন্যতম জনপ্রিয় অভিনেতা। মেগাস্টার শাকিব খানের নতুন কোন সিনেমা মানেই হিট, সুপার হিট এবং কি ব্লকবাস্টার ইন্ডাস্ট্রি হিট। শাকিব খানের পরবর্তী মুভি প্রিন্স, এটাতে নব্বই দশকের গ্যাংস্টার চরিত্রে অভিনয় করবে মেগাস্টার শাকিব খান। শাকিব খানের পরবর্তী মুভি প্রিন্স, এটাতে কিন্তু সুন্দর একটি গল্প এবং চোখ ধাঁধানো অ্যাকশন ভায়োলেন্সে ভরপুর এই সিনেমাটাতে কিন্তু থাকবে। মেগাস্টার শাকিব খানের প্রিন্স মুভিতে তিনজন নায়িকা থাকবে, কে থাকবে এখন পর্যন্ত কিন্তু নাম চূড়ান্ত কিন্তু হয় নাই। এখন চলেন জেনে নেওয়া যাক প্রিন্স মুভির বাজেট কত হতে পারে। মেগাস্টার শাকিব খান এই প্রথম এত বড় বাজেটের এবং কি বিগ বাজেটের একটি মুভি করবে, সেই মুভির নাম প্রিন্স। এই মুভির বাজেট থাকতে পারে বিশ থেকে পঁচিশ কোটি টাকার ভিতরে। এখন অনেকেরই বিশ্বাস হবে না যে এই মুভির বাজেট বিশ থেকে পঁচিশ কোটি টাকার ভিতরে থাকবে। কেন প্রিন্স মুভির বাজেট বিশ থেকে পঁচিশ কোটি টাকার ভিতরে থাকবে? কারণ মেগাস্টার শাকিব খানের এই প্রথম নব্বই দশকের গ্যাংস্টার চরিত্রে অভিনয় করবে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। নব্বই দশকের গ্যাংস্টার চরিত্রের একটা সিনেমা তৈরি করতে গেলে বিশ থেকে পঁচিশ কোটি টাকা, এটা কিন্তু কোনো বাজেটই না। মেগাস্টার শাকিব খানের প্রিন্স মুভির অবিশ্বাস্য বাজেট, এটা কিন্তু কোনো মন গড়া কথা না। প্রিন্স মুভিটা যে প্রোডাকশন হাউস থেকে তৈরি করতেছে সেই প্রোডাকশন হাউস থেকে জানা গেছে এই মুভিটার বাজেট বিশ থেকে পঁচিশ কোটি টাকার ভিতরে তৈরি করবে। আজকের মতো ভিডিওটা এই তৈরি ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেবেন, যাতে যেন আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলি, আল্লাহ হাফেজ।